প্রাচীন রোমান স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন সেলসাস গ্রন্থাগার। এই ঐতিহাসিক গ্রন্থাগারটি একসময় ছিল জ্ঞান বিজ্ঞান ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেলসাস গ্রন্থাগার তুরস্কের আনাতোলিয়ার ইফেসাসে অবস্থিত একটি প্রাচীন রোমান ভবন, যা বর্তমানে পশ্চিম তুরস্কের ইজমির প্রদেশের আধুনিক শহর সেলচুকের কাছে অবস্থিত। খ্রিস্টীয় 115 থেকে 120 সালের মধ্যে রোমান সিনেটর টিবেরিয়াস জুলিয়াস সেলসাস পোলেমায়ানাসের স্মৃতির উদ্দেশ্যে তার ছেলে এই গ্রন্থাগারটি নির্মাণ করেন। কেবল গ্রন্থাগারই নয়, সেলসাসের সমাধিস্থলও এখানেই রয়েছে। প্রবেশদ্বারের বিশালতা, সুনিপুণ খোদাই করা স্তম্ভ এবং অবিশ্বাস্য নকশা সেলসাস গ্রন্থাগারের স্থাপত্য সত্যিই দর্শনীয়। ধারণা করা হয় এখানে 12,000-এরও বেশি পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। কিন্তু খ্রিস্টীয় 262 সালে এক ভয়াবহ ভূমিকম্প ও গোথদের আক্রমণে গ্রন্থাগারটি ধ্বংস হয়ে যায়। পরে খ্রিস্টীয় 400 সালের দিকে আরেকটি ভূমিকম্প এর অবশিষ্ট কাঠামো ধ্বংস করে দেয়। শত শত বছর মাটির নিচে চাপা পড়ে থাকার পর 1900 সালের দিকে প্রত্নতাত্ত্বিকরা এই ঐতিহাসিক নিদর্শনটি পুনরুদ্ধার করেন। আজও এর সম্মুখ ভাগ পুনর্নির্মাণ করে রাখা হয়েছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত এফেসোসের অন্যতম আকর্ষণ সেলসাস গ্রন্থাগার, যা প্রাচীন রোমান জ্ঞানচর্চার এক অমূল্য নিদর্শন হিসেবে আজও মানুষকে ইতিহাসের সাথে সংযোগ স্থাপনে সহায়তা করছে। আপনি কি এই ঐতিহাসিক গ্রন্থাগারটি পরিদর্শন করতে চান? কমেন্টে জানিয়ে দিন। আর এমনই ঐতিহাসিক স্থানের গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।